হরে কৃষ্ণ। শ্রী শ্রী মহন্ত বৈষ্ণব সাধু ভক্ত মহামিলন ভাগবত সপ্তাহ, এই সপ্তাহ চলছে আজ চোদ্দ বৎসর। আমাদের মনের পরিকল্পনা একটি মন্দির করব, মনের পরিকল্পনা একটি মন্দির করব। আর এই সাত দিন চলে, আরম্ভ হয়েছে ছাব্বিশে মাঘ নিত্যানন্দ ত্রয়োদশী, চলবে সাত দিন, চোদ্দ বেলা ভক্ত সেবা, যত ভক্ত আসেন সবাইকে সেবা দেয়। বিমল কৃষ্ণ দাস অধিকারী, খিদিরপুর ময়না।
রাধে রাধে। আমাদের এই অনুষ্ঠান সনাতন ধর্ম পরে পরে মানুষ ভুলে যাচ্ছে যে সনাতন ধর্ম আমাদের হিন্দুত্ব, প্রত্যেকটা ধর্মের একটা নিয়ম কানুন আছে। কারণ আমাদের যে হিন্দু ধর্মের জন্ম হয়েছে, হিন্দুত্ব কোনো আমরা রাখতেছি না। আমাদের প্রত্যেককে আমরা অনুরোধ করে বলবো যে আপনারা মন্দিরে আসুন, হরে কৃষ্ণ কথা বলুন। আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বাচ্চাদের নাম কীর্তন শ্রবণ করান। আর এই এই যে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, প্রত্যেকের জন্য আপনারা এই অনুষ্ঠানে আসেন। সাত দিন ব্যাপী যে ভাগবত সপ্তাহ, মহাবৈষ্ণব মিলন, সাধু সঙ্গ, সবাই আসবেন। চোদ্দ দিন চোদ্দ বেলা অন্ন প্রসাদ দান হয়। তো সবার কাছে অনুরোধ করবো আপনারা অন্ন প্রসাদের জন্য আসুন, কীর্তন সেবন করুন, ভাগবত সেবন করুন। আর আমাদের উদ্দেশ্য এখানে আমরা টেম্পোরারি ত্রিপল টাঙিয়ে আমরা অনুষ্ঠানটা করি। তো এই অনুষ্ঠানটা আমরা মন্দির করবো, সবাই মিলে সহযোগিতা করুন, আমাদের এই মন্দিরটা যেন সুন্দর আমরা করতে পারি। আর আমরা একদিন সবাই চলে যাবো, কিন্তু ঠাকুর যদি চায় একটা ভালো করে মন্দির হবে, সেটাই থাকবে। আর সনাতন ধর্মের যে উদ্দেশ্য, আমরা যে জন্ম হয়েছে হিন্দু ঘরে, সে আমরা হিন্দুত্ব হিসেবে আমরা মন্দির সুন্দর করে বানাতে পারি। সবার কাছে কামনা করি আপনারা একটু দয়া করে আমাদের একটু দান দান করুন, আমাদের পাশে সহযোগিতা করুন, আমাদের ভালো অনুষ্ঠান করতে পারি। রাধে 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 রাধে। আমার নাম পবিত্র দাস, আমি খিদিরপুর গ্রাম। আমরা চাইবো যে আপনারা সবাই, আমাদের কমিটিতে অনেকজন আছে, তো এখন আমাদের এই কজন আছি আমরা সবাই যেটা দায়িত্ব মেনে সবাই কাজ করতেছে, সবার কাছে অনুরোধ করবো আপনারা যেন সবাই এই অনুষ্ঠানে সহযোগিতা করেন। রাধে রাধে।
জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় গৌর হরি। আমাদের এই অনুষ্ঠানটি কি করার মূল উদ্দেশ্য হিন্দু সনাতন ধর্মকে জাগরিত করা, নতুন করে প্রাণ দান করা।
কারণ আস্তে আস্তে আমাদের হিন্দু সনাতন ধর্ম তলিয়ে যাচ্ছে। এই হিন্দু সনাতন ধর্মকে জাগরিত করতে হলে এইভাবে ভাগবত সপ্তাহ, গীতার পারায়ণ এবং চৈতন্য মহামেলা এগুলো আমাদের স্থানে স্থানে করা উচিত। তাই আমরা ছাব্বিশটি গ্রাম মাধুগিরি করে ভিক্ষা করে আমরা এই অনুষ্ঠানটা করছি হিন্দু সনাতন ধর্মকে জাগরিত করার জন্য। আমার নাম প্রশান্ত দাস। আমার।
হরে কৃষ্ণ। আমরা এই খিদিরপুর গ্রামবাসী, আমরা বিগত ময়নার মধ্যে প্রত্যন্ত এলাকায় বাস করেও এইখানকার বৈষ্ণব সম্প্রদায়, সাধুগুরু বৈষ্ণব সম্প্রদায়দের মাধুকরী করে এনে এরা দীর্ঘ সাত দিন ধরে প্রতি বছর বিগত দিনগুলো থেকে অনেক কষ্টে ভগবানের প্রসাদ ভক্তর মুখে তুলে দিয়ে তুলে দেয় এবং এটা আমরা বিগত দিন ধরে দেখে এসেছি। এটা আমাদের কাছে ময়নাবাসী হিসাবে খুব গর্বিত। আমরা আমরা আমি অন্তত এই গ্রামে বাইশ বছর চাকরি করার পরেও আমি এখানে প্রতি বছর একদিন না একদিন আসি এবং মহাপ্রভুর প্রসাদ সেবন করে যাই এবং আমি ঈশ্বরের কাছে কামনা করি এদের এই অনুষ্ঠান আরো আরো দীর্ঘায়ু হোক, সুন্দর হোক, দিনের দিনে শ্রীবৃদ্ধি করুক, এই কামনা করি। হরে কৃষ্ণ। আমার নাম ভীমচরণ সিংহ। আমি বর্তমান বরুণা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিগত দিনে আমি এই খিদিরপুর গ্রামে বাইশ বছর শিক্ষকতার কাজে যুক্ত ছিলাম।